আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই একটা মজার রেসিপি, যে এই রেসিপিটা একবার রান্না করলে সবসময় কিন্তু এভাবেই রান্না করে খাবেন। আর আমার মতো যারা আগে থেকেই রান্না করেন তারা তো জানেনই এই রেসিপিটা কতটা মজার হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি যেই রেসিপিটা রান্না করব তার জন্য এখানে আমি একটা রুই মাছ নিয়েছি, আর পেঁয়াজ কলি নিয়েছি, টমেটো নিয়েছি। আমার মা কিন্তু এইভাবে রান্না করতো, জানি কখন মায়ের মতো রান্না করতে পারবো না, কিন্তু সেরকমই চেষ্টা করতেছি রান্না করার জন্য। মায়ের হাতে রান্নার স্বাদই কিন্তু অন্যরকম, অসাধারণ, ভোলার মতো না। তো এইভাবে আজকে আমি রান্না করব। তো আজকে প্রথমে মাছটা আমি ভালোভাবে কেটে এরপর ধুয়ে ভেজে নিব। তো এই রুই মাছ দিয়ে কিন্তু আজকে তরকারিটা রান্না করবো। এই তরকারিটা কিন্তু যে কোনো মাছ দিয়েই রান্না করতে পারেন, কিন্তু রুই মাছ দিয়ে বেশি ভালো লাগে, তাই আমি আজকে রুই মাছই নিয়েছি। প্রথমে আমি মাছটা ভালোভাবে কেটে এরপর ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলে আমি ভেজে নিব। তো উল্টে পাল্টে কড়া করে ভেজে নিব। আর সবসময় কিন্তু আমি মাছ রান্না করার সময় কিন্তু আগে মাছগুলো ভালোভাবে ভেজে নিই, এরপর কিন্তু রান্না করি। কারণ আতিফার বাবা আবার কাঁচা মাছ খেতে পারে না, এই জন্য সবসময় কিন্তু আমি চেষ্টা করি ভালো করে মাছগুলো ভাজার জন্য, এরপর কিন্তু রান্না করি। তো আজকে তাই করলাম। মাছটা প্রথমে আমি সুন্দর করে একদম কেটে কুটে ধুয়ে এরপর হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলে আমি উল্টে পাল্টে ভেজে নিব। এরপর কিন্তু প্যানে কিছু পেঁয়াজ কুচি তেলের সাথে আমি ভেজে নিব। ততটা ভাজবো না পেঁয়াজ, যখন কাঁচা ভাবটা চলে যাবে তখনই কিন্তু এর মাঝে আমি মশলাগুলো দিয়ে দিব। আর একটা কথা, আমি কিন্তু সব তরকারির মধ্যেই কম বেশি আদা রসুন বাটা দেই, কিন্তু আজকে যে রেসিপিটা রান্না করবো সেটার মধ্যে কোনো আদা রসুন বাটা দিব না, কারণ আমার মায়ের মতো একদম সেম রান্না করব। আর সেই স্বাদটা পাওয়ার জন্যে কিন্তু আমি বেশি করে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে রান্না করব। তো এখানে কিন্তু যখন পেঁয়াজটা একটু কাঁচা ভাবটা চলে গিয়েছে তখনই কিন্তু হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এরপর কিন্তু আমি দিয়ে দিব পেঁয়াজ কুলি, এরপর টমেটো দিয়ে দিব। তো টমেটো আর পেঁয়াজ কুলি দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব। এরপর কিন্তু মাছগুলো দিয়ে দিব। আর এখন কিন্তু শীতের সময় আপনার বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে এইভাবে কিন্তু মাছ ভুনা করে খেতে পারেন, তাহলে কিন্তু খুবই মজার হয়। আর আমার মা এইভাবে রান্না করতো, খুবই মজার রেসিপি। যারা এইভাবে সবসময় রান্না করেন তারা তো জানেন যে এই রেসিপিটা কতটা মজার। আর যারা রান্না করেন না এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন। তো মশলাটা ভালোভাবে একদম কষিয়ে নিচ্ছি। তো মশলাটাই কিন্তু মেন, ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে এরপর কিন্তু আমি পেঁয়াজকুলি দিয়ে দিব। আমি কিন্তু বেশি করেই পেঁয়াজকুলি পরিমাণটা দিচ্ছি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্যই কিন্তু পেঁয়াজকুলি দিয়ে এরপর ভালোভাবে একদম কষিয়ে নিব। আর টমেটো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজকুলি দিয়ে এরপর ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব মাছ। মাছ দিয়ে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব।
তো এইভাবে কিন্তু মাছগুলো যখন দিব তখন কিন্তু একবারই উল্টে দিব, আর মাছগুলো নাড়াচাড়া করব না। তো এইভাবে কিন্তু পানি দিয়ে এরপর রান্না করে নিব। আর যখন একটু প্রায় সিদ্ধ হয়ে আসবে এই টমেটো আর পেঁয়াজ কলিগুলো, তখন কিন্তু আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো আমার কাছে কিন্তু এই শীতের সময় এই রেসিপিটা অনেকবার রান্না করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই রেসিপিটা সত্যিই অনেক মজার। তো ওই দিন রান্না করেছি, আতিফার বাবা কিন্তু এমনি জ্বর আসতে কয়েকদিন ধরে ওর কোনো কিছুই ভালো লাগতেছিল না। তো এই রেসিপিটা যে রান্না করেছে ও খেয়ে বলতেছে যে না অনেক মজার হয়েছে, ওর কাছেও খুব ভালো লেগেছে। তো যারা নাকি এরকম কিছু খেতে পারেন না, মুখে রুচি নেই, তাদের কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে, অসাধারণ একটি রেসিপি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। রান্নাটা কিন্তু খুবই সহজ। আর এখন কিন্তু টমেটোর অনেক দাম, যখন টমেটো কম থাকে, সিজন থাকে, অল্প দাম থাকে, তখন কিন্তু আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে কিন্তু এই সময়টা খেতে পারেন। আর আমি কিন্তু সবসময় টমেটো ফ্রোজেন করে রাখি। তো কিভাবে রাখি এবার আপনাদের সাথে শেয়ার করব। তো এরকম মজার মজার রেসিপি রান্না করার সময় অবশ্যই টমেটো লাগবে, তার জন্য কিন্তু টমেটো সবসময় ফ্রোজেন করে রাখলে যখন আবার কমবে তো সেই পর্যন্ত কিন্তু চলা যায়, আর এত দাম দিয়ে কিনে খেতে হবে না। তো এখন কিন্তু যেহেতু আমি এইবার কিন্তু ফ্রোজেন করে রাখিনি, যার কারণে আমি টমেটো কিনতে হয়েছে। আর এই যে বেশি করে আমি ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, 5 মিনিট ঢেকে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো এই রেসিপিটা সত্যিই খুব মজার, যারা এখনও রান্না করে খাননি তারা অবশ্যই একবার হলে খেয়ে দেখবেন। আর আমার ছোট্ট একটা ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।